জাতীয় পর্যায়ে কৃতিত্ব প্রদর্শনকারী মাদ্রাসা ছাত্রদের সংবর্ধনা শিলচরের জেকে ট্রাস্টের। সর্বভারতীয় হিফজুল কোরআন এবং কিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শ্রীভূমির হাদিকাতুল উলুম বাসাইল মোহাম্মদিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবিদ হোসেন এবং দক্ষিণ শ্রীভূমির তাঁতিরবন্দ হাফিজিয়া মাদ্রাসার হাফিজ নাজিমুদ্দিন কৃতিত্ব প্রদর্শন করে দুই প্রতিষ্ঠান সহ বরাক উপত্যকার মুখ উজ্জ্বল করায় তাদের জাকালো সংবর্ধনা দিল শিলচর জেকে ট্রাস্ট। ওই দুই ছাত্র কারিয়ানা বিভাগ ও কোরআন তেলাওয়াত বিভাগে যথাক্রমে তৃতীয় ও প্রথম স্থান অর্জন করে। শনিবার শিলচরে জেকে ট্রাস্ট কার্যালয়ে দুই মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে ট্রাস্টের পক্ষ থেকে নগদ এগারো হাজার টাকা সহ উত্তরীয় সংবর্ধনা স্মারক ও বাংলা তর্জমাযুক্ত কোরআন শরীফ উপহার স্বরূপ দেওয়া হয়। একই অনুষ্ঠানে দুই কৃতি ছাত্রের শিক্ষক তথা গাইড এবং অভিভাবকদেরকেও সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে দৈনিক সাময়িক প্রসঙ্গ সম্পাদক তৈমুর রাজা চৌধুরী জেকে ট্রাস্টের মুখ্য ট্রাস্টি আলহাজ আলতাফ হোসেন সহ পরিবারের সকল সদস্যদের সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষায় কৃতিত্ব অর্জনকারীদের সংবর্ধনা এবং আর্থিক অনুদান প্রদানের ভূয়সী প্রশংসা করেন। শুরুতে ট্রাস্ট প্রধান আলহাজ আলতাফ হোসেন স্বাগত বক্তব্যে বলেন, বরাক উপত্যকার কোনো সন্তানরা যে কোনো শিক্ষাক্ষেত্রে সাফল্য প্রদর্শন করলে তিনি খুবই খুশি হন, তাই তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবার সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় বাসাইল মাদ্রাসা ছাত্র আবিদ হোসেন সহ হাফিজ নাজিমুদ্দিন কৃতিত্ব প্রদর্শন করায় তিনি বিশেষভাবে আনন্দিত হয়েছেন। উৎফুল্লিত হওয়ার আরও একটি কারণ হলো তিনি বাসাইল মাদ্রাসা পরিচালন কমিটির সভাপতি। এই মাদ্রাসাটি ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে একটি সুপরিচিত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের শিক্ষকরা নিষ্ঠার সঙ্গে শিক্ষা দান করেন বলেই জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় ছাত্ররা কৃতিত্ব প্রদর্শন করতে সক্ষম হচ্ছে বলে তিনি মনে করেন। এই অনুষ্ঠানে দুই কৃতি ছাত্রের শিক্ষক ও গাইড যথাক্রমে কারি শরীফ উদ্দিন ও কারি হাফিজ মাওলানা সোহেল আহমেদ, অভিভাবকদ্বয় মাওলানা আব্দুস সালাম ও নিজামুদ্দিনকেও সংবর্ধনা জানানো হয়। সভায় বাসাইল মোহাম্মদিয়া মাদ্রাসার মহতমিম মাওলানা আব্দুল নূর কৃতি ছাত্রদের সংবর্ধনা প্রদান করায় ট্রাস্ট কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন। এই অনুষ্ঠানে মাদ্রাসা ছাত্ররা ছাড়াও মুফতি আব্দুল ওয়াহিদ ও কয়েকজন অভিভাবকও উপস্থিত ছিলেন। মাওলানা আব্দুল নূরের দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক সমাজকর্মী মিলন উদ্দিন লস্কর।
যেহেতু আমরা ধর্মপ্রাণ মুসলমান, আর নবীজি বলেছেন, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা দেয় এবং তাআল্লামাল কোরআন, ইলিম শিক্ষা করে, কোরআন শিক্ষা করে আর অন্যের শিক্ষা দেয়। কাজেই আমি এই নবীজির হদিসের রোশনিতে আমি এই দু ছাত্ররে এবং ছাত্র শিক্ষক মণ্ডলীকে এবং সাথে সাথে ওনাদের অভিভাবককে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর একটি কথা হয়েছে, we live in deeds not in years. আমরা জীবনে বাঁচিয়া থাকি বিভিন্ন বালা কাজকর্মের দ্বারা। বেশ করে কয়দিন বাঁচি গেলে দুনিয়াত বাঁচা হয় না, সামান্য দিন বাঁচিলে আর আমার জীবনে যদি নোবেল ডিডস সকল থাকে, ভালো কাজ সকল থাকে, তাহলে আমরা বাঁচিয়ে থাকি। ইংরেজিতে একটা কথা আছে, the great man of the world, his name will remember with respect because his life is fully noble deeds.
First তার R আরেকজনে all India যে থার্ড পাইছে, এরা সম্বর্ধনা দিয়া।
মানে জীবনে যারা বড় মানুষ হয়েছেন, বড় লোক হয়েছেন, রেসপেক্টেড পার্সন হয়েছেন, তারা মানুষের শ্রদ্ধার সহিত স্মরণ করে। তার কারণ হইল তার জীবনে নোবেল ডিড সকল আছে।
অতি আনন্দের ব্যাপার, আজকে এই এক পিছপড়া বরাকভ্যালিতে এক করিমগঞ্জ জেলার দুটা ছোট ছোট শিশু কোরআন হাফিজ হাফিজ নিজামুদ্দিন প্রথম স্থান সমস্ত ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন এবং কিরাত কারিয়ানা প্রতিযোগিতায় মোহাম্মদ আবিদ হোসেন সাহেব ভাই আবিদ হোসেন তিন নম্বর স্থান অর্জন করেছেন। এই হাদিকাতুল উলুম বাসাইল মোহাম্মদিয়া শহীদিয়া মাদ্রাসার আমি সভাপতি হিসাবে আমি বিশেষ করে আমার যে আবিদ তৃতীয় স্থান অর্জন করেছে আমি গর্বিত, কারণ এই মাদ্রাসার যেহেতু সভাপতি আমি, তাই আমার খুবই আনন্দ লাগতেছে। আর এই ছোট্ট শিশু হাফিজ নিজামকে দেখে আমি আরও আনন্দিত, এত ছোট একটা শিশু কোরআন হাফিজ হয়েছে। তাই আমি ওদেরকে উৎসাহিত করার জন্য ওরা যে ভবিষ্যতে আরও বরাকের মুখ উজ্জ্বল করতে পারে, এটাই আমার অনুরোধ ওনাদের কাছে। আর শিক্ষকদের কাছে অনুরোধ, ওরা আপনারা ওদেরকে ভালো করে গাইড করে নিয়ে দিন, যাতে ভবিষ্যতে আরও উজ্জ্বল ইয়ে করতে পারে। এই বলে আমার বক্তব্য।